About People চ্যানেলে আপনাদের স্বাগত। শুরুতেই একটি অনুরোধ, সবাইকে অনুরোধ, চেষ্টা করবেন পুরো পোস্টটা দেখতে। এই পোস্টে বাংলাদেশে ঘটে চলা সাম্প্রদায়িক উত্তেজনার প্রেক্ষিতেই একটি বিকল্প দিশা দেখানোর চেষ্টা করা হয়েছে। আমরা জানি রাজনৈতিক লোকেরা রাষ্ট্রনীতি নিয়ে ভাববেন, কারণ রাজনীতির অভ্যন্তরে অন্য সব নীতিগুলি সুষ্ঠুভাবে চলে। কারণ রাজকথা অর্থ শ্রেষ্ঠ, তাই রাজনীতি হলো শ্রেষ্ঠ নীতি। অতএব শ্রেষ্ঠ নীতি নিয়ে চলার জন্য রাজনীতির মানুষগুলি শ্রেষ্ঠত্ব ডিজার্ভ করার উপযুক্ত কিনা সেটাও তো ভাবতে হবে। স্কুলে গেলেই কেউ ছাত্র হয় না, আর মন্ত্র নিলেই সে শিষ্য হয় না। এসব শুনে কেউ ভাবতেই পারেন, হঠাৎ করে রাজনীতি শব্দের অর্থ করার দরকার হলো কেন? সিপিআইএম বা কোনো বাম দল তাদের নীতিতে ভেদাভেদের কথাকে মূল্য দেন না, কারণ তারা শ্রেণী শোষণহীন সমাজ বা রাষ্ট্র গড়তে রাজনীতিটা করেন। স্বাভাবিকভাবেই যেখানেই মানুষের ঐক্য ভাঙার খেলায় দুর্নীতির প্রবেশ হবে, বামেরা সেই দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করে মানুষের ঐক্য ভাঙার ষড়যন্ত্রীদের বিরুদ্ধে যেমন প্রচার করবে, তেমনি মানুষের ঐক্য ফেরানোর কাজটাই করবে। মানুষের ঐক্য ভাঙার ষড়যন্ত্রীরা বামেদের এই প্রচেষ্টায় আতঙ্কিত হয়ে, অর্থাৎ বহু কষ্টে মানুষের ঐক্যে ফাটল ধরানোর কাজটা ধ্বংস হতে পারে ভেবে লাগাতার বাম বিরোধী নিষেধাজ্ঞা করতেই থাকে। সাধারণ মানুষকে বুঝতে হবে, যখনই সংকটকালেও বাম বিরোধী প্রচার চালিয়ে যাওয়া হবে, তখনই বুঝতে হবে বামেরা সঠিকভাবেই মানুষের ঐক্য স্থাপন করতে এবং শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠার মূল কাজ সংকটকালেও চালিয়ে যাচ্ছে। বাঙ্গলাদেশ এই মুহূর্তে অগ্নিগর্ভ হয়েছে। ধর্মান্ধতাকে রাজনীতির ব্যাপারীরা রাজনীতির সাথে মিশিয়ে মানুষের সাথে মানুষের সম্পর্ককে একেবারে বিষাক্ত করে তুলেছে। বাঙ্গলাদেশ এই মুহূর্তে সাম্প্রদায়িক ভেদাভেদের কবলে, কারণ ওখানে রাজনীতির সাথে ধর্মকে মৌলবাদীরা মেশাতে সমর্থ হয়েছে অশুভ রাজনৈতিক ব্যক্তিত্বদের স্বার্থ সিদ্ধি করবার কারণে। একমাত্র বামেরাই সবচেয়ে আগে সাম্প্রদায়িক রাজনীতিটা ধরে ফেলে, যেহেতু মানুষের ঐক্যে ফাটল ধরানোর মস্ত বড় হাতিয়ার সাম্প্রদায়িকতা। ভারতীয় গণপ্রচার যন্ত্রগুলি অনেকেই বাংলাদেশের হিন্দুর উপর ধর্মান্ধ মুসলিম মৌলবাদীদের আক্রমণ ক্রমাগত জানিয়েই চলেছে। অথচ আমরা যে অগ্নিগর্ভ বাংলাদেশের ছবি দেখছি বা দেখেছি, পাশাপাশি সেখানকার ওই রকম পরিস্থিতিতেও বাংলাদেশ কমিউনিস্ট পার্টি কী ভূমিকা নিয়েছে একটু দেখে নিই।
Tongo, শ্রমিক কৃষক জনতা, মুক্তিযুদ্ধের চেতনা, সাম্প্রদায়িক রাষ্ট্র না,
সাম্প্রদায়িকতা শ্রেণী সংগ্রামের আন্দোলনকে পিছিয়ে দিতে ব্যবহার করে প্রতিক্রিয়াশীলরা। এসব আমাদের অনেকের কাছেই পরিচিত, কি তাই তো? আমরা এদেশে বসে ওই দেশের সব খবর, মানে পজিটিভ খবরগুলি পেতে পারি। আপনাদের কি মনে হয় ওই দেশের সবাই সাম্প্রদায়িক? মোটেই না, তাই তো? শুনুন,
রক্ষা করো,
মূল্যবৃদ্ধির কবল থেকে,
দেশবাসীকে রক্ষা করো,
সিন্ডিকেটের কবল থেকে,
দেশবাসীকে রক্ষা করো,
মূল্যবৃদ্ধির কবল থেকে।
সিন্ডিকেট কি আমাদের এখানকার আমরা জানি, তাই তো? মূল্যবৃদ্ধির ব্যাপারটা কমন তো, স্লোগানগুলি খুব কমন লাগছে না? এদেশের বামেদের মতো তো।
সব হাতে কাজ চাই,
সব মুখে কাজ চাই,
সব মুখে ভাত চাই,
সব হাতে কাজ চাই,
ভাত কাপড়ের সংগ্রাম
চলছে চলবে,
রুটি রুজির সংগ্রাম
চলছে চলবে,
সিন্ডিকেটের কবল থেকে,
সনাতনীরাই শুধু আক্রান্ত, গরিব মানুষের দারিদ্রতা আরো বেশি আক্রান্ত নয়? কে গরিবের কথা বলবে?
সিন্ডিকেটের কবল থেকে,
মেইন স্ট্রিম মিডিয়া এসব নিয়ে ভাবনা কোথায়?
কবল থেকে
সিন্ডিকেটের কবল থেকে
দেশবাসীকে রক্ষা করো,
দেশবাসীকে রক্ষা করো,
সিন্ডিকেটের কবল থেকে
নিরপেক্ষ সংবাদ কোথায়? এসব ভাববেন না।
দেশ গড়ো,
লাল ঝান্ডা তুলে ধরো,
লাল ঝান্ডা তুলে ধরো,
সমাজতান্ত্রিক দেশ গড়ো,
সমাজতান্ত্রিক দেশ গড়ো,
লাল ঝান্ডা তুলে ধরো,
লাল ঝান্ডা তুলে ধরো,
সমাজতান্ত্রিক দেশ গড়ো,
সমাজতান্ত্রিক দেশ গড়ো,
লাল ঝান্ডা তুলে ধরো,
দুনিয়ার মজদুর
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো,
দুনিয়ার মজদুর
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ, চলো একতা,
একাত্তরের জনতা,
করে চলো একতা,
বায়ান্নের জনতা,
করে চলো একতা,
69-এর জনতা,
করে চলো একতা,
90-এর জনতা,
বাংলাদেশের এই মিছিলটি সংগঠিত হচ্ছে ময়মনসিংহ জেলা থেকে। এছাড়াও বাংলাদেশের অন্যত্র একই রকম মিছিল কমিউনিস্ট পার্টির নেতৃত্বে, গণতান্ত্রিক শক্তির নেতৃত্বে চলছে।
রাষ্ট্র না,
মুক্তিযুদ্ধের চেতনা,
বৈষম্যের রাষ্ট্র না,
মুক্তিযুদ্ধের চেতনা,
নিপীড়নের রাষ্ট্র না,
মুক্তিযুদ্ধের চেতনা,
নির্যাতনের রাষ্ট্র না,
মুক্তিযুদ্ধের চেতনা,
অথচ নিউজ চ্যানেলগুলো এই ধরনের সংগঠিত কমিউনিস্ট, বামপন্থী, গণতান্ত্রিক, প্রগতিশীল শক্তির মিছিলগুলোকে যা বাংলাদেশের উপর ঘটে চলেছে দেখাচ্ছে না। এটা বড়ই দুর্ভাগ্যের।
চাই,
সব হাতে কাজ চাই।
ভাত কাপড়ের সংগ্রাম
চলছে, চলবে।
রুটি রুজির সংগ্রাম
চলছে, চলবে।
সিন্ডিকেটের কবল থেকে
দেশবাসীকে রক্ষা করো।
দেশবাসীকে রক্ষা করো।
সিন্ডিকেটের কবল থেকে।
সিন্ডিকেটের কবল থেকে
দেশবাসীকে রক্ষা করো।
সিন্ডিকেটের কবল থেকে
দেশবাসীকে রক্ষা করো।
দেশবাসীকে
চেনা স্লোগানের এই মিছিল আমরা কলকাতা তথা সমগ্র পশ্চিমবঙ্গেই দেখতে পাই, শুনতে পাই।
সিন্ডিকেটের কবল থেকে
লাল ঝান্ডা তুলে ধরো।
কমিউনিস্ট পার্টি গড়ে তোলো।
সমাজতান্ত্রিক দেশ গড়ো।
লাল ঝান্ডা তুলে ধরো।
লাল ঝান্ডা তুলে ধরো।
সমাজতান্ত্রিক দেশ গড়ো।
সমাজতান্ত্রিক দেশ গড়ো।
লাল ঝান্ডা তুলে ধরো।
লাল ঝান্ডা তুলে ধরো।
সমাজতান্ত্রিক দেশ গড়ো।
সমাজতান্ত্রিক দেশ গড়ো।
লাল ঝান্ডা তুলে ধরো।
দুনিয়ার মজদুর
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি।
কমিউনিস্ট পার্টি চায় কি?
সব মানুষের সম্প্রীতি।
বাংলাদেশের সাম্প্রতিক সাম্প্রদায়িক ঘটনায় পশ্চিমবঙ্গে সিপিআইএম কি করছে জেনে নি। বাংলাদেশ সহ সর্বত্র সংখ্যালঘু নিধন বন্ধ করতে হবে। কলকাতা যাদবপুর পূর্ব এরিয়া কমিটির থেকে মিছিল, পোস্টারিং, সর্বত্র প্রচার অভিযান চালিয়েছে। এছাড়া বারাসাত পূর্ব দক্ষিণ এরিয়া কমিটির থেকে 1 ডিসেম্বর সাম্প্রদায়িক সম্প্রীতির মিছিল সংগঠিত করেছিল। এই পোস্টারে বলা হচ্ছে, পৃথিবীর সর্বত্র সংখ্যালঘুদের উপর, সেটা প্যালেস্টাইন, ভারত, বাংলাদেশ যেখানেই হোক না কেন, সর্বত্র সম্প্রীতির জন্য বার্তা একই থাকবে। কাঠগোলা থেকে হেদুয়া শ্যামপুকুর সিপিআইএমের থেকে মিছিল আহ্বান করা হয় এবং মিছিলটি সংগঠিত হয়। বাংলাদেশ ও ভারতের ধর্মীয় সংখ্যালঘুদের জীবন জীবিকার উপর নৃশংস আক্রমণ বন্ধ করা হোক। সোশ্যাল মিডিয়াতে এই খবরটি বেশ ঘুরছে। খবরটি সত্যানুসন্ধান করিনি। এই সংবাদে জানা যাচ্ছে, ত্রিপুরার বিধানসভার নির্বাচন আসন্ন। ত্রিপুরার লাগোয়া বাংলাদেশের কুমিল্লা জেলায় নাকি প্রথম মুসলিম হিন্দু লড়াই বাঁধে। এরপর হাওয়ার বেগে লড়াইয়ের তীব্রতা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। ত্রিপুরাতেও এর প্রভাবে যথেষ্ট উত্তেজনার সৃষ্টি হয়েছে। এরপরেই সাম্প্রদায়িক রাজনৈতিক কারবারিরা প্রশ্ন তুলেছে, সিপিআইএম বাংলাদেশের ওপর তাদের কি প্রতিক্রিয়া দিচ্ছে? এ প্রসঙ্গে সিপিআইএম যুবনেতা শতরূপ ঘোষের কথা শুনব।
বাংলাদেশের মানুষের, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ইন্দিরা গান্ধীর সাথে ভারতে তখন বামপন্থীদের আমাদের পাড়ায় পাড়ায় আমাদের কমরেডরা খুন হচ্ছে ইন্দিরা গান্ধীর বাহিনীর হাতে। সেই অবস্থাতে দাঁড়িয়েও বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রশ্নে আমরা ইন্দিরা গান্ধীকে সমর্থন করেছিলাম আমাদের কমরেডদের লাশের উপর দাঁড়িয়ে। বাংলার বামপন্থীরা, ভারতের বামপন্থীরা চিরকাল বাংলাদেশের মুক্তিকামী মানুষের পক্ষে, বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের পক্ষে। এবং বাংলাদেশে আজ যেটা হচ্ছে সেটা অত্যন্ত খারাপ ঘটনা ঘটছে। সভ্যতার পশ্চাৎপদতা, এটা সভ্যতা পেছন দিকে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই যে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে গোটা বিজেপি লাফিয়ে যাচ্ছে যে বামপন্থীরা কি বলবে এই ব্যাপারে, বামপন্থীরা কি বলবে, আর এই ব্যাপারে ভারত সরকার কি বলছে? একটা প্রতিবেশী দেশে এরকম ঘটনা ঘটে যাচ্ছে, যে দেশের মুক্তিযুদ্ধে ভারত সরকার ছিল বলে সেই দেশটা স্বাধীন হয়েছিল, যে দেশে বারবার করে ভারতের বন্ধু ভূমিকা পালন করেছেন বলে শেখ হাসিনাকে তার দেশের মধ্যে অনেক সময় শেখ হাসিনার অগণতান্ত্রিক কাজকর্মের সমালোচনা বাংলাদেশেও হয়েছে, বিভিন্ন দেশে হয়েছে, আমরাও করেছি, ভোট করতে দেননি ওখানে, সে সমালোচনাগুলো আছেই। কিন্তু শেখ হাসিনা ভারতের পক্ষে বিভিন্ন সময় ভারতের বন্ধু হিসেবে নিজেকে দেখিয়েছেন বলে ওখানে যে তার উপর যে মৌলবাদীদের আক্রমণ হচ্ছে, আজকে হামলা হচ্ছে, ওখানকার সংখ্যালঘু হিন্দু মানুষের উপর যে হামলা হচ্ছে, এই নিয়ে ভারত সরকারের স্ট্যান্ডটা কি? আজকে অগাস্ট মাস থেকে শুরু করে আজকে নভেম্বর মাস শেষ হয়ে গেল, 30শে নভেম্বর, আজকে পর্যন্ত বাংলাদেশে যে সরকার এসছে তাকে কি ভারত সরকার, মোদী সরকার আইডেন্টিফাই করছে, রেকগনাইজ করছে কি করছে না? ভারতের একজন ডাক্তারকে দেখলাম বাংলার বলছেন আমি বাংলাদেশের নাগরিকদের চিকিৎসা করব না, একটি প্রাইভেট হাসপাতাল বলছে আমরা বাংলাদেশের নাগরিকদের চিকিৎসা করব না। কিন্তু বাংলাদেশের নাগরিকদেরকে ভিসা দেওয়ার ক্ষেত্রে, মেডিকেল ভিসা দেওয়ার ক্ষেত্রে ভারতের সরকারের অবস্থানটা কি? ভারতের সরকার মুখ খুলছে কিছু তাই নিয়ে? ও এমন ভাব দেখাচ্ছে শুভেন্দু অধিকারী যেন সিপিএম দেশ চালাচ্ছে। আরে ভাই, তোর সরকারকে তুই জিজ্ঞেস কর তোর সরকারের অবস্থানটা কি, বাংলাদেশের সরকারের সাথে কথা বলুক। ওখানে এই ধরনের দমন পীড়ন কেন হচ্ছে? কেননা বাংলাদেশে কোনো এরকম ঘটনা ঘটলে তার প্রভাব সবচেয়ে বেশি যে রাজ্যের উপর এসে পড়ে তা হচ্ছে পশ্চিমবাংলা, তারপরে আসাম আছে, ত্রিপুরা আছে, সেগুলো বিজেপি শাসিত রাজ্য, সেখানে তার একটা প্রভাব এসে পড়ে। এবং খালি প্রভাব আসার প্রশ্ন না, এই ধরনের ঘটনা ঘটাটা যে কোনো দেশেই এটা অপরাধ। কিন্তু ওরা আজকে যে রাজনীতি করছে, যে ভারতে এখানে বামপন্থীরা মুখ খুলুক, বামপন্থীরা মুখ খুলুক, ভারত সরকারটাকে মুখ খুলুক, বিজেপির প্রধানমন্ত্রী মুখ খুলুক, ওদের নাকি বিরাট বিরাট বড় বড় বিরাট জয়শঙ্কর বলে ওদের কে একজন ওদের বিদেশ মন্ত্রী রয়েছেন, অজিত দোভাল বলে নাকি ওদের কে এক ছিল, সে নাকি অন্যান্য দেশে গিয়ে বিভিন্ন দেশের শত্রুদেরকে শেষ করে দিতে পারতো। বিজেপির লোকেরা ফেসবুকে লেখে কানাডা থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত ভারতের শত্রুদেরকে নাকি অজিত দোভাল লুকিয়ে লুকিয়ে গিয়ে মেরে চলে আসতে পারে, এরকম সব বড় বড় হনু আছে ওদের। তো তাদের ভূমিকাটা কি? তাদের বক্তব্যটা কি? তারা মুখটা খুলুক। নাকি বিজেপির সরকার কোনো অবস্থান নিচ্ছে না, ওদের এই নীরবতাকে আড়াল করার জন্যই শুভেন্দু অধিকারী এখানে বেশি লাফাচ্ছে, যাতে ওর নাশন কদম দেখে মোদী অমিত শাহর দিকে আমাদের নজর না যায়।
বাংলাদেশ প্রসঙ্গে সিপিআইএম নেতা ডক্টর সুজন চক্রবর্তীর বক্তব্য শুনব।
ঘটনায় প্রত্যেকটি মহলে অস্বস্তিটাই স্বাভাবিক।
মৌলবাদ যখন তার শক্তি বাড়ে বা বাড়ায় বা বাড়ানো হয়, তখন বিপদ কিরকম হয় বাংলাদেশ দেখলে বোঝা যাচ্ছে, জ্বলছে। এ শুধু গতকালকের ঘটনায় নয়, গত 2-3 মাস ধরে একই রকমের ঘটনা ঘটছে। আমরা তখনও বলছিলাম মৌলবাদ প্রশ্রয় পাচ্ছে। ভারতবর্ষে মৌলবাদ প্রশ্রয় পেলে কি হয়, ভারতবর্ষে মানুষ টের পাচ্ছেন। সরকার একেবারে রাম মন্দিরের পাশে গিয়ে দাঁড়িয়ে গেল, যেটা সরকারের কাজ নয়, তাতে একটা অংশের মানুষ শঙ্কিত হচ্ছে। সংখ্যাগুরু সাম্প্রদায়িকতা খুব বিপজ্জনক, সারা ভারতবর্ষ দেখলে আমরা যেমন বুঝি, বাংলাদেশ দেখলে একই রকম ভাবে বোঝা যাচ্ছে। সংখ্যাগুরু সাম্প্রদায়িকতা খুব বিপজ্জনক, মৌলবাদ খুব বিপজ্জনক। ভারত সরকার, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, একটা সময় আমরা একই বাংলা, ফলে এখানে কজ অফ কনসার্নটা অনেক বেশি, কোনো সন্দেহ নেই। কিন্তু ভারত হোক বাংলাদেশ হোক যেই হোক, মৌলবাদের বিরুদ্ধে সমগ্র মানুষকে, বিশেষ করে সংখ্যালঘু মানুষকে রক্ষা করা, শান্তি প্রতিষ্ঠা করা, শান্তির পরিবেশ রক্ষা করা, এটা যেমন বাংলাদেশের জন্য জরুরি তেমন আমাদের জন্যও জরুরি। আমাদের দেশ সেই মনোভাবে নিশ্চয়ই কথা বলতে পারে, না হলে অসুবিধে পড়তে হবে।
এই একই প্রসঙ্গে সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কি বলছেন শুনবো, আমরা সেটাও শুনবো।
কালকে বলেছি প্রেস কনফারেন্স করে, আমাদের পার্টি পলিট ব্যুরো স্টেটমেন্ট দিয়েছে, বিভিন্ন জায়গায় প্রতিবাদ সংগঠিত হচ্ছে। খোদ বাংলাদেশে লাল ঝান্ডা নিয়ে লোকে সংখ্যালঘু অধিকার রক্ষার জন্য সেখানকার যে হিন্দু ধর্মাবলম্বী মানুষ আছেন তাদের নিরাপত্তা, সেখানকার যে ধর্মস্থানগুলো আছে তার রক্ষার জন্য আহ্বান জানিয়ে লাল ঝান্ডা মিছিল করছে। কিছু লোক লাল ঝান্ডা নিয়ে ঐক্যের জন্য মিছিল করে, আর কিছু লোক উস্কানি দিয়ে হিন্দু মুসলমানের ভাগাভাগি করার চেষ্টা করছে। সিপিএমের যা কাজ সেটা হচ্ছে যাতে ঐক্য থাকে, সম্প্রীতি থাকে, বাংলাদেশ থেকে যাতে শিক্ষা নিয়ে ধর্মের সঙ্গে রাজনীতি যাতে না মেশানো হয়, ধর্মীয় উস্কানি যাতে না হয়, তাহলে গোটা রাজ্য যদি বাংলাদেশে যা হচ্ছে, এখানে বেলডাঙ্গা যা হয়েছে, এখানে সব গোটা রাজ্য তাই হবে, সেটা আমরা চাই না। সাম্বালে যা হয়েছে গোটা দেশে যাতে না হয়, বাংলাদেশে যা হয়েছে, আফগানিস্তানে যা হয়েছে, পাকিস্তানে যা হচ্ছে তা যাতে ভারতে না হয়, সে শিক্ষা নিতে হবে।
কমিউনিস্টরা বরাবর ভেদাভেদের রাজনীতির বিরুদ্ধে। তারা পরিষ্কার মনে করেন পৃথিবীতে দুটি শ্রেণীর অস্তিত্ব রয়েছে, গরিব আর ধনী। গরিবকে ঠকেই ধনী ধনবান হয়েছে এবং হচ্ছে। তাই গরিবের ন্যায্য পাওয়ার অধিকার বুঝে নিতে লড়াই করে সে অধিকার প্রতিষ্ঠা দিতে হবে।
পার্টির নাম কমিউনিস্ট পার্টি, ছোট লোকের পার্টি, গরিব লোকের পার্টি, দাদালা পা ফাটার পার্টি, ছোট লোক কুলি কামারি এদের পার্টি, আমার পার্টি, আমি সেই পার্টি করি। তোমাকেও সেই পার্টি করিতেই হইবে। অন্য কোন পার্টি করে, কোন পার্টি করে পৃথিবীতে কোন শালা রেহাই পায় নাই।
আমাদের দেশেও শুনে রাখো মিয়ারা, আমি 17 বছর জেল খাটেছি এই গরিব লোকের জন্য। এই শালার বেটারা আমার জেল খাটাইছে 17 বছর। কি দোষ করেছিলাম? কি দোষ করেছিলাম? অন্যায়টা কি করেছিলাম? বিনা বিচারে, বিচার করতে পারিনি, আমার গেছে। আমি চুরি করি নাই, ডাকাতি করে নাই, লুট করে নাই, লুচ্চামি করে নাই। আমি হাতুড়ি পিঠে কাম করেছি, শাবল চালায় কাম করেছি, মজুরি চাইছি, মজুরি দেয়নি। ব্রিটিশ, সেই ব্রিটিশ গভর্নমেন্টকে তাড়িয়েছি আমরা, আমরা তাড়িয়েছি, আমরা এদেশকে বিদায় করেছি। এই হাত দিয়ে দুপুর বেলায় ব্রিটিশ সাহেবকে গুলি করেছি, এই হাত দিয়ে। আর বুড়ো হয়ে গেছি, তাই না? এই হাত যখন যুবক ছিল তখন তোমার মতো গার্মেন্টসের মালিককে আমি ঘন্টায় তিনবার উঠাতাম আর তিনবার বসাতাম। এই ক্ষমতা আমার ছিল। আমরা কমিউনিস্টরা 70 দিন ট্রাম বন্ধ করে থুইছিলাম কলকাতায়।
বাংলাদেশেও কমিউনিস্ট আন্দোলন অনেক পুরনো। পূর্ব পাকিস্তান হওয়ার অনেক আগে থেকেই কমিউনিস্ট পার্টি কাজ চলেছে।
70 দিন সারা বাংলাদেশের কৃষকরা আমার বউ ছেলে মেয়েকে চাল দিছিল, ডাল দিছিল, আলু দিছিল, পিঠ পটল দিছিল, পেঁয়াজ রসুন মরিচ শাক সবজি সব দিছিল।
ওখানে সাম্প্রদায়িক রাজনীতি এখন বেশ চরম আকার নিয়েছে। কিন্তু হঠাৎ করে কেন এত চরম সাম্প্রদায়িকতা? দারিদ্রতা, বেকারত্ব কেমন ওই দেশে?
ব্রিটিশ গভর্নমেন্ট কিছু করতে পারে নাই, কিছু করতে পারে নাই।
এগুলো নিয়ে তো ভাবতে হবে।
এ তো কোন গভর্নমেন্ট, এ তো কোন গভর্নমেন্ট?
ওখানে ধর্মের দিক দিয়ে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, যেমন ভারতে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ।
ব্রিটিশ গভর্নমেন্ট কিছু করতে পারে নাই আমাদের। আমরা সেই দল করি, এই দলে আসিতেই হইবে।
যেসব খবর আসছে তাতে বোঝা যাচ্ছে সংখ্যালঘু মানে গরিষ্ঠ সংখ্যালঘু হিন্দুরাই আক্রান্ত সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের হাতে।
যদি গরিব মানুষ হন, যদি অভাব থাকে, দুঃখ থাকে, জ্বালা থাকে, যন্ত্রণা থাকে, অধিকার থাকে, তালিবানি করবেন না।
অন্তত পশ্চিমবঙ্গে এক ধরনের প্রচার হচ্ছে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের রাজ্য এটাও, এটাও নাকি মুসলিমরা গ্রাস করে ফেলবে।
তালিবানি করার দিন আর নাই, আলাদা থাকার দিন আর নাই।
ভাবতে লজ্জা লাগে।
বড় দল, মাঝি দল, সাজি দল, কত দল আমি দেখেছি ব্রিটিশ আমল থেকে।
এমনতর ভিডিও আমার হোয়াটসঅ্যাপে এসেছে, পাঠিয়েছে হিন্দু সন্তানেরা। বামপন্থার তাহলে কি হবে?
একটাই দল, সেইটা হচ্ছে কমিউনিস্ট পার্টি।
বামেরা ভোটের পর ভোট যাচ্ছে, জিততে পারছে না।
একটাই দল, সেটা মেহনতি মানুষের পার্টি।
এদিকে পশ্চিমবঙ্গে মিছিল, সভা সমিতিতে বামেদের উপস্থিতি সবচেয়ে বেশি।
একটাই দল, বড় লোকের একটা দল, গরিব লোকের আর একটা দল। দুটোর একটাতে আপনাকে আসিতেই হইবে।
রহস্য তো লাগেই।
আপনি যে দলই করেন, দুটোর একটাতে আপনাকে আসিতেই হইবে।
সাম্প্রদায়িকতার বিষাক্ত কামড় থেকে রাজ্যবাসী তথা দেশবাসীকে সতর্ক করার দায় বামেদের, কমিউনিস্টদের।
কোনো রেহাই পাবেন না। আপনি না করতে পারবে না। খালেদা তো বিএনপির ভাই, এরশাদ সাহেব তো বিএনপির ভাই, জামাত আলাদা ধর্ম নামে ব্যবসা করছে, ধর্মেরও কি মজা করেছে।
সংসদীয় জয় পরাজয় যদি বামেদের অস্তিত্ব ঘোষণার একমাত্র মাপকাঠি হয়, তাহলে ভোটে জেতার জন্য যা করার তা করতেই হবে, কারণ সাম্প্রদায়িকতার আঘাত বড়ই সাংঘাতিক।
এখানে 119টা ধর্মীয় দল, তাই কোথায় যাব? আমার দাদি খাতার মধ্যে আমাকে শিখেছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।
তবে সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জি এবং সিপিআইএম নেতা শতরূপ ঘোষ এদেশে বিজেপির অতিরিক্ত লাফালাফিটা ভালো বুঝেছেন। শুনুন মীনাক্ষী কি বলছেন।
কেন?
শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা সীমান্তে যাওয়ার জন্য এত ছটফট করছেন, মনে হচ্ছে যেন শুভেন্দু অধিকারী হাই জাম্প দিয়ে কাঁটাতারের বেড়া পার করে দিয়ে বাংলাদেশ পৌঁছে যাবেন। अगर हिम्मत है तो देश का प्रधानमंत्री को बोलिए कि বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখার জন্য ভারতবর্ষের গোটা দুনিয়ার রাষ্ট্রপুঞ্জে আপনার যদি দম থাকে, তাহলে আপনি চিঠি পাঠান। আরে, जिसका दम यहाँ पर आकर खत्म होता है, যখন মণিপুরে মাদেরকে ন্যাংটো করে হাঁটায়, যখন একটা প্রধানমন্ত্রীর মুখে রা বেরোয় না, তারা সংখ্যালঘুদের অধিকারকে সুরক্ষিত করার জন্য রাস্তায় নামতে পারে না।
যদি পোস্টটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাকে উৎসাহিত করতে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।